আসসালাম আলাইকুম খুব কষ্টের কিছু কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি তারিখের পরে আসলে ইউটিউবে কথা বলতে হবে এটা চিন্তা করে নাই মনে করেছিলাম যে পাঁচ তারিখের পর দিনই দেশে যাব যেদিন পতন হবে তারপরে তিনি দেশে যাব পরে বলতে তারপর দেশে যাব আর কি তো এখনো আমাদের মনে হচ্ছে যেন সেই আওয়ামী লীগের সাথেই বোধ এখনো যুদ্ধ করছে বিভিন্ন বিষয় নিয়ে হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে যে জিনিসগুলো এখন আবার চাইতে হচ্ছে সেটার জন্য প্রতিবাদ করতে হচ্ছে রাস্তায় নামতে হচ্ছে গতকালকে একটা ভিডিওতে আসিফ নজরুলের সৌদি আরবে গিয়েছেন এক ব্যক্তি তিনি ফেসবুকে তার পোস্ট করেছেন যে আসিফ নজরুলকে পিছনে নিয়ে এইভাবে আপনার মানে ফোনটা সামনে ধরে এইভাবে বলছে যে এই যে আসিফ নজরুল টাকা মেরে দিয়ে তারপরে হস করতে এসেছেন আসিফ নজরুল দেখছি সেই ভিডিও থেকে আপনার আস্তে আস্তে সরে যাচ্ছেন হ্যাঁ মানে পাশ কাটাতে চাচ্ছেন তো আসিফ নজরুল কে ভালো কে খারাপ কে ঠিক আর কে বেঠিক এটা আল্লাহ একদিন যাচ করবে শুধু এতটুকুই বলে রাখলাম এই পাঁচ তারিখের পরের যে সুযোগ আপনারা শুধু হাতছাড়া করেন নাই ইচ্ছাকৃতভাবে এই সুযোগটাকে ধ্বংস করেছেন এর বিচার এর শাস্তি আপনাদেরকে পার অথবা ওই পারে পেতেই হবে আমি আমার জায়গা থেকে শুরু থেকে এখন পর্যন্ত একটা কথাই বলি অনেক মানুষের অনেক নিজের খুব কাছের মানুষজনও ভাই সুযোগ এসছে কিছু টাকা পয়সা টাকা পয়সার দরকার আছে জীবনে এরকম ওই একুশে টিভিতে যখন কাজ করতাম না এরকম তখনও অনেক মানুষজন ছিল এরকম বলতো যে টাকা পয়সা বানায় তারপরে ই করতে আসলে টাকা পয়সা না মানুষকে বাঁচাইতে পারে না বিপদে পড়লে ওইখানে আপনি বাঁচতে পারেন টাকা মানুষের দরকার আছে আমরা পৃথিবীর একদম ফেরেশতা আমাদের মানে কোনো ভুল ত্রুটি নাই কোনো খারাপ কাজ নেই এরকম না আমার জীবনেও খারাপ কাজ আছে চেষ্টা করেছে আমাকে যদি আজকের আমি আর ধরেন বেশি না দুই সালের আমিও যদি সেই গণজাগরণ মঞ্চের আগের আমাকেও যদি আপনি মেলান আমার মধ্যে অনেক পার্থক্য হয়েছে ভালো না খারাপ সেটা আল্লাহ যা করবেন চেষ্টা নিজের সমস্যাগুলো সমাধান করতে যাই হোক তো এই যে এখন ধরেন মনে করছেন যে আপনারা ঠিক জায়গায় আছেন যা মনে চাই তাই করছেন আপনারা করে যাবেন কোনো সমস্যা নেই এইটার বিচার একদিন হবে এই ঝ করতে গিয়ে যেমনটা দেখেছেন এর চাইতে আরো ভয়ঙ্কর অপমান আপনাদের সামনে অপেক্ষা করছে আমাদেরও সমস্যা আছে জীবনের ঝুঁকি আছে আমি আমি মনে করি আমার জীবনের হয়তো বেশিরভাগ সময় কষ্টে কাটাইতে হবে কারণ মানে আমার তো ধরেন যারা ভালোবাসে তারা তো সাধারণ মানুষ তো শক্তি নেই আমাকে যারা মানে অপছন্দ করে বা যাদের বিরুদ্ধে কথা বলেছে তারা তো শক্তিশালী সো তাদের ব্যাপারে মানে কথা বলতে গেলে তাদের বিরুদ্ধে যদি ই করি সেটা তো শাস্তি তো আছে সেটার জন্য হয়তো কোনো এক সময় সে শাস্তি পেতে হবে যাই হোক যেটাই হোক আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ ইমান ঠিক রাখেন এবং মানে ধৈর্য ধরে যেন যে কোনো শাস্তি মোকাবেলা করতে পারি এতটুকু এর বাইরে আর কোনো কিছু না তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে ধরেন গতকালকে একটা ই দেখলাম একজন রিক্সা চালক মারা গিয়েছিল যে রিক্সা চালক সবাইকে ধরে ধরে নিয়ে যেয়ে তারপরে আপনার হসপিটালে দিয়ে আসতো সেই লোকটার স্ত্রী গত সপ্তাহ থেকে তিনি ভিক্ষা বৃত্তিতে নেমেছেন ভিক্ষা করে খাচ্ছেন সমন্বয়ক যে কজন আছেন যারা ছাত্র নেতা যারা ছাত্রদের থেকে উপদেষ্টা হয়েছেন আমি তাদেরকে সরাসরি ওই কথাগুলো বলেছি এই এই প্ল্যাটফর্মে আমি ওপেনে এই কথাগুলো বলতে চাই দেখেন ধরেন এই যে ছাত্রদের এই ছাত্রদের ভবিষ্যৎটা আসলে কি তারা কি চায় তারা যদি মনে করে যে আমাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে আমরা এই কোটি কোটি টাকা দিয়ে তারপরে রাজনৈতিক দল গঠন করবো একজনের কাছে টাকা পয়সা চেয়েছে বা কোনো এক জায়গায় লেনদেন হয়েছে ধরেন কাছে সেখানে শুনছি যে মানে ছাত্রদের প্রচুর টাকা পয়সা তারা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছে এটা রাস্তা না আপনি কত হাজার কোটি টাকার মালিক হবেন জামায়াত হচ্ছে ব্যাংকের মালিক বিশাল বিশাল আর্থিক প্রতিষ্ঠানের মালিক বিএনপির এরকম নেতা আছে যারা কিনা আওয়ামী লীগের সময়ে যত টাকা মান্থলি ইনকাম করত তাদের ব্যবসা প্রতিষ্ঠান ব্যাংক বিমা কোনো কিছু বন্ধ হয়নি এরকম অনেক নেতা আছে আওয়ামী লীগের পরিবারের সাথে তাদের পরিবারের বৈবাহিক সম্পর্ক হয়েছে তাদের সাথে আপনারা টাকা নিয়ে পারবেন কত টাকার মালিক হবেন বলেন আপনি টাকা পয়সা দিয়ে নতুন করে কোনো রাজনৈতিক দল আপনি দাঁড়ায় যাবেন এই সুযোগ নাই কিন্তু একটা সুযোগ আপনাদের হাতে এসছিল সেটা কি এই আগস্টে যেই বিপ্লব হলো এই বিপ্লবে সারা দেশের মানুষ আপনাদের পক্ষে এসেছিল এবং আমি নিজে আমি নিজেই আমার আমার চ্যানেলে আমি ভিডিও বানিয়েছি এখন আমি বলছি না যে আমি নির্বাচন চাই আমি নিজে বলেছি বিশ বছর পঁচিশ বছর যত বছর মানে চাই ইউনুস সরকার ক্ষমতায় থাকুক আমরা এখানে উদযাপন করেছে মনে করেছিলাম যে আমরা বোধহয় স্বাধীন হয়ে গিয়েছি মিথ্যা সবকিছুই ভুল ছিল এই স্বাধীনতা ঠিক আগের যে সময়টা ছিল সেই সময় আপনাদের সাথে বাংলাদেশের মানুষ যেইভাবে এসেছিল আপনারা তাদেরকে রাখতে পারেন কেন পারেন নাই কয়েকটা মানে খুব বড় করে দুই তিনটা জিনিস বলি দেখেন পরিবর্তনটা হয়েছে কোথায় আমাকে বলেন আজকের যে বাংলাদেশ এই বাংলাদেশের সাথে যদি আপনি শেখ হাসিনা বাংলাদেশকে মেলান মানে কম্পেয়ার করেন আচ্ছা কম্পেয়ার করলে ধরেন একটা সাধারণ মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন তার যে জিনিসপত্রের দাম কিনে খেতে হয় সেটা কি কমে কমেছে এটা সমস্যা একটা নতুন সরকারের জন্য ধরলাম এক বছর দুই বছর তারা কষ্ট করবে কোন সমস্যা নাই কষ্ট করুক কিন্তু সেটার জন্য তো আপনার কিছু করতে হবে তাই না একজন মানুষ মনে করেন যে বিদেশে যাবে তা বিদেশে যাওয়ার জন্য আগে কয় টাকা দিত সে আগে যদি নাকি মনে করেন সৌদি আরবে যেতে সাত লাখ টাকা ছয় লাখ টাকা পাঁচ লাখ টাকা দিত তাহলে আগের সরকারের সমস্যা ছিল দুর্নীতিগ্রস্ত ছিল তারা বিভিন্নভাবে ভাবে দালাল টালাল এইসব ই করে টাকা পয়সা ই করত। এই জন্য ইন্ডিয়াতে যেতে লাগে এক লাখ টাকা দেড় লাখ টাকা আমাদের এখান থেকে সাত লাখ টাকা লাগে মালয়েশিয়াতে যেতে ষাট হাজার সত্তর হাজার টাকা লাগে আমাদের এখান থেকে লাগে পাঁচ লাখ টাকা ওমান কাতার দুবাই মধ্যপ্রাচ্যের সব দেশে একই অবস্থা এখন বৈষম্য কাটানোর জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে মানুষ রক্ত দিয়েছে সেই বৈষম্য শেষ করার পরে তাদের তো কম লাগবে টাকা তাই না আসলে কি লাগছে তাহলে এইটার দায় কার এটার জন্য তো আপনাকে জবাব দিতে হবে আপনি যেটা শেখ হাসিনা না সেটা আপনি করে দেখাবেন এই জন্যই তো আপনাকে পরিবর্তন করে আনা হয়েছে মানে সব কিছুর পর আমি এই যে যুক্তি দেখাচ্ছি এটাতে আবার আওয়ামী লীগের খুশি হওয়ার কিছু নাই তোদের আসলে মানে তোদেরকে নিয়ে মানে কথা বলার মতো এই এই মানে রুচিটাও তোদের নিয়ে কথা বললেই মেজাজ খারাপ হয়ে যায় গালাগালি করতে ইচ্ছা এতগুলো মানুষকে হত্যা করলে তোদের মানে দলের ভিতরে ধরলাম সব মানুষ অনেক মানুষ বলে যে আওয়ামী লীগ আসলে সবাই খারাপ না কিছু কিছু ভালো আছে তোদের পাঁচজন মানুষ তো এক জায়গায় হয়ে বলতে পারতি তাই না যে আমরা আসলে শেখ পরিবারের এরা ভুল করেছে এরা আসলে খুব গুয়েল এরা করাপটেড এদের আমরা ঘৃণা করি আমরা দলটা আসলে নতুন একটা আওয়ামী মুজিবের আওয়ামী লীগের চাষ ধরলাম এই গত পনেরো বছরে আওয়ামী লীগ চাষ না মিনিমাম কোনো অনুসূচনা অনুতপ্ত কোনো কিছু না ওরা আবারই করে আবার আসবে আবার রকম করবে এখন ওদেরকে সুযোগ করেও দিচ্ছে এই সরকারই দিচ্ছে সবকিছু যদি বাদ দেন আপনি প্রবাসীদের টাকা পয়সার কথা বলেন পুলিশের এখন পর্যন্ত আপনি জানেন আগের চাইতে বেশি ঘুষ দিতে হয় একজন ওসি কে একটা ই নিতে হইলে একজন এসপি কে বদলে নিতে হলে ভালো একটা পোস্টিং নিতে হলে পুলিশের বউ ঊর্ধ্বতন কর্মকর্তাদের বউ পর্যন্ত মাঠে নেমেছে টাকার কালেকশনে একজনের বউয়ের ফোন রেকর্ডও আছে এক ওসির সাথে কথা বলছে নিজে ই করে নিজের পরিবারের খুব নিকট আত্মীয় দিয়ে তারপরে ওসির সাথে ডিল করায় তাহলে পরিবর্তন কি এখন এগুলো সব কিছু নিয়ে কথা বলতে গেলে না মানে সবারই মনে হয় সমস্যা হচ্ছে না আমার একাই মনে হয় সমস্যা হচ্ছে এক কারণে গতকাল আমার ফেসবুকের একটা পোস্টেও দিয়েছি খামাখা এত শত্রু বাড়ায় লাভ কি সবার যেহেতু সমস্যা হয় না আমার একা একটা সমস্যা গেলে আমারও তো ইচ্ছা করে এই জন্য চিন্তা করেছে যে সবার সাথে মিল মিশ করে তারপরে যা হয় হোক দেশে যাবো দেশে যায় ভাই আমার ইউটিউবে এখন যে ইনকাম এখানে বসে আমার ইউটিউবে যদি পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম হয় তাও তো আমার হয় না কারণ এখান তো খরচ বেশি আমি বাংলাদেশে দুই লাখ টাকা ইনকাম হলে আমি আরামে বিশাল মানে রাজার মতো চলতে পারবো আমি কেন এখানে কষ্ট করব। কেন আমি সরকারের সাথে সেনাবাহিনীর সাথে পুলিশের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কেন ঝামেলা করবো কারণ যেহেতু সমস্যা হচ্ছে না তাহলে আর কি সমস্যা নাই এই কষ্ট থেকেই কথাগুলো বললাম এখন পুলিশ থেকে শুরু করে সব জায়গাতে সমস্যা সব কিছু যদি বাদ দেন সব বাদ আচ্ছা যেই হত্যাগুলো হইল এটার ব্যাপারে মিনিমাম একটা ইতে যাওয়া দরকার ছিল এখন এই যে ছাত্ররা মনে করছেন যে আপনারা টাকা পয়সা করে তারপরে বিশাল একটা মানে এই ফান্ড তৈরি করে তারপরে রাজনৈতিক দল গঠন করবে আপনাদের নতুন দল আসবে আপনার দলে মানুষ আসবে কেন আমাকে বলেন কিসের জন্য আসবে কোন একটা কারণ থাকতে হবে তা আপনি অন্য দলের চাইতে কোন জায়গায় ভিন্ন যেই কারণে আপনার দলে আসবে সেটা আসতে হলে অন্তত আমি আমি মনে করি দুইটা কাজ করতে হইতো এক নম্বর এই যে এই ইন্ডি এই যে আওয়ামী লীগের যেই হত্যা মামলার আসামিগুলো চিরুনি অভিযান চালায় প্রতিটা আসামিকে ধরতে হবে ধরার পর তারপরে তাদের বিচার কি হবে কে নির্দোষ কে দোষী সেটা তাদের সেটা পরে আপনি ই করবেন বিচার হবে তদন্ত হবে চাষের যাবে মামলার প্রক্রিয়া চলবে যে দোষী হয় সে দোষী যে নির্দোষী হয় সে খালাস পাবে ছাড়া পাবে কিন্তু আমাদের চোখের সামনে ঢাকা অধিক সময় টিভির মতো জায়গায় সাতজন খুনি মামলার আসামি দুইজন তিন দুই তিন মামলার আসামি পর্যন্ত ধরা পড়ছে মুন্নি সাহা ধরা পড়ার পরে ছাড়া পড়লো আরে ভাই খেলা নাকি মানে হত্যা মামলার আসামি আপনি ধরছেন মন চাচ্ছে ছেড়ে দিচ্ছে হত্যাকাণ্ডের আসামিকে পুলিশ হচ্ছে ওসি কে বলছে যে ভাই এখানে আসামি আছে আসামি ধরেন ফলে ঊর্ধ্বতন কর্মকর্তার ই ছাড়া ধরা যাবে না এই এই যে সিটিটিসি আপনার এই যে সিটিটিসিতে আসাদুজ্জামান তারপরে আসাদুজ্জামানের সাথে ওর এক স্ট্রেনও ছিল নজরুল হ্যাঁ সে কয়দিন আমার আগে আমার এনে ফেসবুকে পোস্ট করেছে পুলিশের একজন এএসআই এসআই সে আমার এনে ফেসবুকে পোস্ট করে মানে চ্যালেঞ্জ করে তারা ধরতে পারবে না শুনছি আবার এই বিভিন্ন তদ্বির তদ্বির করে চাকরিতেও ঢুকছে ডিবি তারপরে রাব্বানি গোলাম রাব্বানির ভাই পর্যন্ত এখনো পুলিশে চাকরি করে কাকে নিয়ে আপনি যুদ্ধ করবেন বলেন কালকে যদি শেখ হাসিনা বলে যে আমি দেশে ঘুরিয়া যাব আওয়ামী লীগের লোকজনের আমি আওয়ামী লীগ তো কাউকে কারোর আমি ধরেন নাই কয়টা ধরেছেন আপনি সব তো এলাকাতে আছে যদি বলে ধরে যাব আওয়ামী লীগ এখন বিএনপির পেছনে পেছনে জামাতের জামাতের যোগ আপনার কি মনে হয় ওরা বিএনপি করে ফেলেছে জামাত যায় আদর্শ নিয়ে নিয়েছে ওরা তো আওয়ামী লীগই ওরা যখন দেখবে আপনার পেছনে পেছনে রাজনীতি করা লাগে যখন দেখবে হাসিনা ঢুকেছে দেশে ওরা হাসিনার পেছনে রাজনীতি করবে ওরা ওদের ঝাঁপায় পড়বে আবার ফের আর এটার জন্য যদি নাকি মনে করেন ঠেকানোর জন্য প্রশাসন সচিবালয় কোন জায়গায় আপনি নিয়ন্ত্রণ নিয়েছেন আমাকে বলেন কথা বললে অনেকে কষ্ট পাবেন জামাত কষ্ট পাবে বিএনপি কষ্ট পাবে আমি কোন রাজনৈতিক দলকে বলতে চাই না কিন্তু চাঁদাবাজি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি বিএনপি জামাত যখন ক্ষমতায় আসবে তখন আমি তাদের পক্ষে কথা বলবো এটা আমি পারবো না আমি হয়তো চুপ থাকবো কিন্তু পারবো না আপনার পক্ষে মিথ্যা কথা বলতে সারা দেশে চাঁদাবাজি হচ্ছে ব্যাপক চাঁদাবাজি হচ্ছে এখন এই যে চাঁদাবাজি করছেন কোথেকে করছেন আপনি চাঁদাবাজি হাটে ঘাটে ওই বাস স্ট্যান্ড ওই গরুর বাজার ওই হাওর বাওর এই যে এইসব লিস্ট এগুলো নিয়ে আপনারা দখলে নিয়েছেন দখল নিয়ে কি করছেন ওইখানে চাঁদাবাজি গ্রামে এদিন শুনলাম একজনের মুরগি বিক্রি করতে এসছে সেই মুরগির থেকে মানে অনেক মুরগি আর কি ফার্মের মুরগি এক এক মুরগি থেকে সেখানে চাঁদা নেওয়া হচ্ছে তো এই যে চাঁদা নিচ্ছেন নিয়ে কি করছেন একদম প্রান্তিক লেভেলের যে মানুষ আছে তাদের কাছে আপনি চাঁদাবাজ হিসেবে উপস্থাপিত হচ্ছেন কিন্তু একটু চিন্তা করে দেখেন তো প্রশাসনের সচিবালয়ের কোর্টের কোন জায়গায় দুই দুই চারজন চারটা জায়গা বাদে কোন জায়গাটায় আপনার জামাত বা বিএনপির লোক আছে আমার দেখান দেখান দুই চারটা জায়গার মধ্যে যে একটা একটা ধাক্কা যদি শেখ হাসিনা দেয় আওয়ামী লীগ দেয় আপনি যে প্রশাসনের এই দিক থেকে যে সমর্থন পাবেন সেই সুযোগটা আছে আপনার নাই তো কি নিয়ে আপনি যুদ্ধ করবেন অতএব ছাত্রদের আমি মনে করি সেদিন আমার সাথে যাদের কথা হচ্ছে তাদেরকে বলেছি তারা বলছে যে আমরা আসলে অনেক কিছু চাইলেও পারছি না তা আপনারা যদি পারছেন না এটা কি মানুষ জানে যেই হোক মানে ছাত্রদের ভেতরে আমি কারো নাম ধরছি না যেই আমার সাথে যারই কথা হোক যেই লেভেলেরই হোক এ বলছে আমরা পারছি না আপনারা পারছেন না এটা তো মানুষ জানে না আমরা তো মনে করছি আপনারা সরকারের পার্টে আছেন সরকারের সাথে কাজ করছেন মিলে মিশে আপনারা যা চাচ্ছেন সরকার সেটাই করছে সরকার যা করছে সেটাই আপনাদের কাজ আমরা তো এটা মনে করছি আপনাদের কথা যে সরকার শুনছে না সেটা তো বলতে হবে বলতে হলে কি করতে হবে সরকারের ছাত্রদের প্রতিনিধি যারা আছে তাদেরকে পদত্যাগ করতে হবে করে রাস্তায় নেমে আসতে হবে এর বাইরে নাম ধরে বলি নাহিদ ভাই আসিফ ভাই হাসনাত ভাই সাজিস ভাই যারা যারা আছেন পিঠের চামড়া থাকবে না যদি মনে করেন যে এই সরকার চলে যাবে আর বিএনপি বিএনপি বা জামাত ইসলাম আপনাদেরকে কোলে তুলে নিয়ে নাচবে প্রশ্নে আর আওয়ামী লীগ তো কত ভয়ঙ্কর হইতে হবে সেটা বোঝানোর দরকার নাই আপনারা জানেন এরা জেলখানার ভেতরে মানুষকে ধরা জবাই করে মারে ফাঁসি হইলেও এদের মনে শান্তি হয় না জবাই করে মানে এখন শুনছি ওই যে ক্যাপ্টেন বাসের সাহেব মাজেদ গিয়েছিল এই ক্যাপ্টেন মাজেদ সাহেবকেও জবাই করেছিল সো এরা এইটাই এর চেয়ে ভয়ঙ্কর রূপে ফিরবে যদি ফিরতে পারে ফিরার সুযোগ দেওয়া হয় অতএব আপনারা ছাত্ররা যারা আছেন যাদের সাথে বাংলাদেশের মানুষ সবাই চেয়েছিল একটা পরিবর্তন আপনাদের সাথে কেন যাবে সেটা আপনাদেরকে বুঝাইতে হবে পারেন নাই কোনো সমস্যা নাই পারার চেষ্টা করছেন কিনা সেটা মানুষ দেখতে চায় যে আপনারা কি আসলেই চেষ্টা করেন নাকি আপনারাও সেই আগের মতোই আগের দলের মতোই সব লুটপাট করে খাওয়ার জন্য সুবিধা পাইলে তাদের সাথে বসে মিলেমিশে একাকার হয়ে তারপরে দেশ চালানোর জন্য উদ্গীর হয়ে আছেন এই জিনিসগুলো আমার মনে হয় আপনাদের বোঝা উচিত আর কি তো যাই হোক যে বিষয়টা বলছিলাম আগেও যে অনেকের কাছে খারাপ লাগতে পারে কিন্তু সত্যি কথা যেটা ভাই এই দেশটা দেখলাম তো পাঁচ তারিখের পরে এখানে টাকা পয়সা হইলে সব যায় কি জানেন বললে কষ্ট পাবেন আমরা যে সাতান্ন কর্মকর্তার জন্য কষ্ট পাই না আমরা বলি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু এই এই সাতান্ন জন অফিসারকে মারার কারণে আমাদের দেশ ইন্ডিয়া দখল করে নিল এগুলো না সেই সাতান্ন জন কর্মকর্তাদের ভেতরেও তাদের পরিবারের লোক সন্তান স্ত্রী টাকার কাছে বিক্রি হয়ে গেছে তাদের তাদের স্বামীদের ইচ্ছা বলবো আজকে পর্যন্তই যারা মনে করছেন যে এই টাকা পয়সা ইনকাম করে স্রোতের সাথে গা ভাসিয়ে যে যা যেইভাবে পাচ্ছেন টাকা পয়সা কামাই টামায় নিয়ে টাকা আপনারা অনেক কিছু দিবে এটা একদিন প্রমাণ হয়ে যাবে যুগে যুগে বহু প্রমাণ হয়েছে আপনার ক্ষেত্রে প্রমাণ হবে আমি ইলিয়াসের চেহারা সেদিন আপনার চোখের সামনে ভাসবে যে দুই হাজার মানুষ মারা গিয়েছে সেই মানুষের লাশের সাথে বেমানি করে আপনি আপনার ব্যক্তি স্বার্থের কাছে বিক্রি হয়েছেন আল্লাহ হাফেজ